লতাস কিচেনে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি মশালা বেগুন ভাজা। 2 সপ্তাহ আগে আমি বেনারস গেছিলাম। গঙ্গার ঘাটে যাওয়ার যে রাস্তা আছে সেই রাস্তার সামনে একটা বাজার বসে। সেই বাজারে এত বড় বড় বেগুন পাওয়া যাচ্ছে, তো দেখে আমি দুটো বেগুন বাড়ি এনেছিলাম। এক একটা বেগুন 600 থেকে 700 গ্রাম করে। আর ভাবলাম সেই যখন বেগুনের রেসিপিটা বানাবো, বেনারসের মা গঙ্গাকে একটু বন্ধুদের দর্শন করিয়ে দিই। এবার শুরু করি বেগুনের রেসিপি। আমি প্রথমে বেগুনটা ধুয়ে নিয়েছি। ধোয়ার পর বেগুনটা গোল করে কেটে নেব। বেগুনটা বেশি মোটাও করব না, আবার বেশি পাতলাও করব না, মিডিয়াম সাইজের করব। দেখুন, ঠিক এই রকমভাবে সমস্ত বেগুনগুলো আমি কেটে নিয়েছি। আর এই মশালা বেগুন ভাজা গরম ভাতের সাথে ডাল দিয়ে খেতে পারেন, বা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। সমস্ত বেগুন কাটা হয়ে গেছে। এবার একটা মশলা বানাবো বেগুনে মাখানোর জন্য। প্রথমে দেখুন হলুদ গুঁড়ো নেব 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো নেব 1 চামচ, ধনে গুঁড়ো নেব 2 চামচ, আর নেব হাফ চামচ নুন। আর আমি একটু চিনি দেব, আপনারা চাইলে না দিতে পারেন। আর চিনিটা দিলে কি হবে, বেগুন মশলার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, আপনারা না চাইলে দেবেন না। এবার দেখুন এক একটা করে মশলা বেগুনের গায়ে লাগিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত মশলা বেগুনের গায়ে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট রেখে দেব। এতে কি হবে, নুন চিনিটা গলে যাবে আর বেগুনের গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যাবে। এইভাবে সমস্ত বেগুনে মশলা মাখিয়ে নিয়েছি। এবার একটা ব্যাটার বানাবো। প্রথমে দেব বেসন 1 কাপ, আর যে মশলাটা বেঁচেছিল সেই মশলাটা বেসনের মধ্যে দিয়ে দিলাম, আর এক্সট্রা করে কোনো মশলা দিলাম না। দিয়ে ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে এবার ব্যাটারটা মেখে নেব।
মেখে নেওয়ার পর একটা প্লেটে সুজি নেব, ছোট কাপের 1 কাপ সুজি নেওয়ার পর এবার যে মশলা মাখিয়ে রেখেছিলাম বেগুনটা, প্রথমে বেসনের ব্যাটারে ডুবিয়ে আর সুজি বেগুনের ওপরে লাগিয়ে নেব। প্রতিটা বেগুনই ঠিক এইভাবে করে নেব। দেখুন, সমস্ত বেগুনে আমার মশলা মাখানো হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিলাম, একদম অল্প, বেশি তেলে কিন্তু এই বেগুন মশলা বেগুন ভাজা করা যাবে না। অল্প তেল দিয়ে বেগুনটা ভাজতে হবে। দেখুন, বেগুনগুলো দিয়ে দিলাম আর একটা একটা করে আমি ভাজছি, কারণ এই বেগুনগুলো খুব বড় বড়, দুটো দেয়া যাবে না। আর চাপা দিয়ে দিয়ে মিডিয়াম আঁচে বেগুনগুলো ভাজতে হবে। দেখুন, ঠিক এইভাবে এপিট ওপিট দুপিট আস্তে আস্তে ভাজতে হবে। এইভাবে সমস্ত বেগুন এক এক করে ভেজে নেব। রেডি হয়ে গেছে আমার মশালা বেগুন ভাজা। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে বন্ধু, তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধু। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে।